এখন বাজে হচ্ছে সকাল নটা। তো দেখো আজকে সকাল সকালে কিন্তু স্নান করে নিয়েছি, কারণ হচ্ছে এত অলসতা ধরে, মানে কি আর বলবো, পরে আর স্নান করতেই মন চায় না, স্নান করি মানে খুবই কষ্টে। তো যাক সকাল সকাল স্নান করা হয়ে গেছে, একদম মুক্ত হয়ে গেছি। তো এখানে বসেছিলাম আমি আর আমার ছোটো বোন। তো তারপর দেখো ছোটো ভাই বউ হচ্ছে রান্না করেছে খিচুড়ি আর হচ্ছে আলু কপির রসা। তো তারপর দেখো খেতে দিল, তো রোদ্রে বসে, মিষ্টি মিষ্টি রোদ এসেছে, তো রোদ্রে বসে খাচ্ছিলাম, এত ভালো লাগছিলো কি আর বলবো। আগে কিন্তু বিয়ের আগে যখন ছোট ছিলাম তখন হচ্ছে দেখা যেত যে শীত আসলে আমার বাবা গরম ভাত হচ্ছে, যখন আমার মা গরম ভাত রান্না করতো, বাসি তরকারি থাকতো, সেটা নিয়ে আমরা কিন্তু দুপুর রোদ্রে বসে সুন্দর করে সবাই মিলে একসাথে খেতাম আর কি। তো সেই মানে অভ্যাসটা এখনও রয়ে গেছে। যখন আমি গ্রামের বাসায় আসি আর কি, আমার বাবার বাড়িতে আসি, তখন হচ্ছে এরকম করে ভাত খাই আর কি, যদি শীতের মধ্যে আসা পড়ে আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে কাকি দেখো মিষ্টি বানানোর জন্য ছানা কাটছে, তো ছানা কাটছে, আর এখানে মিষ্টির রস দিয়ে দেখো কি বানাচ্ছে, কাটা গজা মাখাবে তারই শিরা বানাচ্ছিল আর কি। তো এই যে বসে আছি, বাবার বাড়িতে কোনো কাজ নেই, শুধু খাওয়া দাওয়া, আড্ডা, হোড়া মস্তি করা, হাসাহাসি, এই তো অবস্থা। আর ইজি কামে বিজি থাকা, কোনো সময়ই পাই না, কি আর বলবো, এত কাজ করি, কাজ নেই। তো যাই হোক দেখো এখানে কিন্তু রুটির মতো দেখতেই পেলে তোমরা, কিন্তু আসলে কিন্তু ওটা রুটি না, ওটা হচ্ছে কাটা গজা ভাজবে, সেটাই বানিয়ে রেখেছে কাকি। আর কাকি দেখো এখানে খুরমা মাখিয়ে আমাদের হাতে দিয়েছে, আমরা সেটাই খাচ্ছিলাম বসে বসে। তো প্রায় সময় এখানেই বেশি দিই আমরা, সারাদিনের মধ্যে বেশি সময়টা আমাদের এখানেই কেটে যায়। আর তারপরে হচ্ছে আশেপাশে ঘুরি, পাড়ার ভিতরে একটু করে ঘুরি আর কি, যেহেতু গ্রাম জায়গা, অনেকদিন পর আসি, সবার সাথে কথাবার্তা, দেখা সাক্ষাৎ, গল্প আড্ডা মস্তি হয় আর কি। তো দেখো সেখান থেকে দুই বোন আবার এসেছি হচ্ছে এই যে আর এক কাকার বাসায়। তো সেখানে এসে সবাই মিলে গল্প করছিলাম, তো কাকি পূজা দিয়েছে, তো এই যে পূজার প্রসাদ খাচ্ছি দেখো, এখানে হচ্ছে আঙ্গুর দিয়ে পূজা দিয়েছিল। তো দেখো সবাই যে শুয়ে থেকে বসে থেকে কথা হচ্ছে, গল্প হচ্ছে, আড্ডা হচ্ছে, এই যে। তো এখন চলে যাব, তো বের হয়েছি প্রায়। তো তারপর দেখো কথা শেষ হচ্ছে না, কথা বলছিলাম। তো আমরা এত কাজে বিজি থাকি কি আর বলবো। এই যে দেখো আমার ছোট্ট ভাতিজা, মিষ্টি মিষ্টি কিউট একটা ছোট্ট বাবা। এই যে দেখো সবাই নিমকি বানাচ্ছে, সবার দেখে ও নিমকি বানাচ্ছে। দেখো ওকে ওঠানোর জন্য খুব চেষ্টা করলাম কিন্তু উঠছে না। আবার দেখো একটু করে আবার ময়দাও নিচ্ছে, এত পাকনা ও কি আর বলবো তোমাদের। আর ওর ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করি অনেক, তোমরা তো দেখোই। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে একটা নিমকি, লম্বা নিমকি বানিয়েছে আর কি, এই যে দেখো। তো যাই হোক এখানে কিন্তু নিমকি বানানো হচ্ছে। আর নিমকি কিন্তু মিষ্টি দিয়ে বা মিষ্টি শিরা দিয়ে খেতে খুবই ভালো লাগে বন্ধুরা। তোমরা কে কে পছন্দ করো মিষ্টি নিমকি খেতে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও। তো এটা দেখো ফাইনালি আমরা গোছ হয়ে পড়েছি, একদম রেডি হয়ে পড়েছি কীর্তনে যাওয়ার জন্য। আজকে কিন্তু কীর্তন শেষ।
তাই না?
তো তারপরে এই যে দেখো যাচ্ছি সবাই মিলে, পুচকুসোনা হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের সাথে। এই যে তো ভালোই লাগছে, সবাই একসাথে গেলে কিন্তু খুবই ভালো লাগে না, যে কোনো জায়গায় যাও, যত যেখানেই যাও না কেন সবাই একসাথে গেলে খুবই ভালো লাগে। তো এই যে যাচ্ছি, তো পাশেই তো আর মানে গাড়ি টাড়ি নিই না, হেঁটে হেঁটেই চলে যাই। তো বন্ধুরা আমার শাড়িটা তোমাদের কেমন লেগেছে? এটা কিন্তু আমার শাড়ি না, আমার ছোটো বোনের শাড়িটা পরেছি। তো শাড়িটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও, আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে ছোট্ট করে জানিয়ে দিও। তো দেখো ফাইনালি চলে এসেছি কীর্তনে। তো যে কীর্তন শুনছি বসে বসে, দেখো কত ভক্তবিন্দু হয়েছে আর খুব সুন্দর কীর্তন হচ্ছে, একদম আসর জমে গেছে। তো যে দেখো কীর্তন করছে, আজকের কীর্তন হচ্ছে নীলা কীর্তন। তো তোমাদের সাথে যে দুদিন শেয়ার করেছি আমি ভিডিও, সেটা সে দুদিন ছিল হলো তো সে দুদিন ছিল হলো নাম কীর্তন। তো আজকে হচ্ছে নীলা কীর্তন। আজকে থেকেই কিন্তু মানে কীর্তন শেষ, হরিবাসর শেষ আর কি। তো এই জন্য দেখো কত ভক্তবৃন্দ হয়েছে। আর এমনিতে নীলা কীর্তনের দিন অনেক ভক্তবৃন্দ হয়। তো আমরা এসেছি নীলা কীর্তন দেখছিলাম, আর এত সুন্দর কীর্তন হচ্ছিল কি আর বলবো তোমাদের, খুবই সুন্দর কীর্তন গাইছিল আর কি। তো তো তারপর সেখান থেকে উঠে আমরা আসছি এখানে। দেখো এখানে হচ্ছে রান্নাবাড়ি হচ্ছে, যে কীর্তনে হরিবাসরে অনেক দূর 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 থেকে লোকজন আসে আর কি। তারপরে হচ্ছে কীর্তনের দল যারা আছে তাদের খাবারের জন্য সেখানে কিন্তু রান্নার আয়োজন হয়েছে এই যে। আর চার দিন ব্যাপী কিন্তু এখানেই রান্নাবাড়ি চলছে, সবাই এখানে প্রসাদ পাচ্ছে। তো আমরাও কিন্তু এখানে এসে প্রসাদ পাই আর কি। তো অলরেডি কিন্তু আমরা প্রসাদ পেয়ে গেছি। প্রসাদ পাওয়ার পর এখন চলে যাচ্ছি তো দোকান থেকে। দেখো আমার ভাগ্নিরা নিয়েছে হচ্ছে পাঁপড় কিনে, তোরা পাঁপড় খাচ্ছিল। আর এখানে দেখো এত সুন্দর দেখতে লাগছে এই পানগুলো, এই পানের নাম নাকি আগুন পান। তো দেখো এই প্রথম সর্বপ্রথম নাম শুনলাম আর কি, তো খুবই সুন্দর লাগছে। আর এখানে দেখো হচ্ছে শরবতের দোকান বসেছে। তো শীতের দিন কে আর শরবত খাবে বলো, তো যার যার ভালো লাগে শেষে খাবে, এই তো কথা। আর দেখো সুন্দর একদম খোলা মাঠ, সব ধান ক্ষেত, একদম ধান কাটা হয়ে গেছে, পুরো মাঠ পড়ে আছে। তো ফাইনালি আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পরে দেখি কাকি এখনও সদাই মানে ভাসছে আর কি, অর্থাৎ হচ্ছে কাটা গজা খুরমা ঝুড়ি ভাসছে। তো উনিও যাবে কীর্তনে, তো এগুলো কাজ সেরে তারপর উনি যাবে কীর্তনে। তো আমরা এসে পড়েছি। তো বন্ধুরা শুভরাত্রি, এখন রাত আটটা বাজে। তো সারাদিনে টুকটাক যতটুকু ভিডিও করেছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করলাম কিন্তু। আর এই যে আমরা কিন্তু কীর্তনে থেকে অনেক আগে এসে গেছি। তো দেখো এখানে হচ্ছে কাকে এই যে এখানে কাটা গজা খুরমা ভাসছে, তো এখানে বসে আছি কারণ ঠান্ডার দিন, শীতের দিন, তো একটু আগুনের তাপ নিচ্ছি শরীরে, শরীরটা একটু গরম হচ্ছে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে দিও।
তাহলে এটা কি করবা?
কেমন বন্ধুরা? ঠিক আছে, আজকের জন্য শুভরাত্রি। কালকে দেখা হচ্ছে ছোট্ট একটা ভিডিওর সাথে আবার। টাটা।